আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই ভিডিও করা মেইন উদ্দেশ্য হইল মনে করো আমরা রিজন বাইক দেখতে পারায় এই হোটেলও কাজ করে মনে করার সামনে একটু টাকা অ্যামাউন্ট ফেলাইলে আসলো, আর তাই নি টাকাটা উঠাই লাইছেন। এখন উঠাইয়া বিপদ দিয়ে গেছেন। এই টাকাটা আমরা কি করা মানে সঠিক একটা সিদ্ধান্ত খুঁজে পাওয়া যান না, টাকাগুলোর মালিকও পাওয়া যান না। এই জন্য আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করিয়া ভিডিওটা ভালো একজন আলিম মৌলানার কাছে পৌঁছে দিবা, যাতে আমরা একটা সঠিক সিদ্ধান্ত পাই। আর আমরা জানবো এখন তাই কিভাবে টাকাগুলা পাইলা, অ্যামাউন্ট কত, কিভাবে কয়দিন হইলো, টাকাটার কোনো সন্ধান পাওয়া যান না। ভাই আপনার টাকা কত পাইছেন ঠিক বিস্তারিত হোক।
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আমার সালাম নিবা। আর টাকা পাইছি যে আমি যে হোটেলে কাজ করি, অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি কোনো চাকরিয়ান না, আমি হোটেলে কাজ করি মজদুর হিসাবে। আমার হোটেলের সামনে কয়েকদিন আগে কিছু টাকা ফালাইলে পাইছে, তো অ্যামাউন্টটা আবার অনেক বড়, পনেরোশো চোদ্দ পনেরোশোর মতো হইব। তো আমি পুরো সঠিক মানে অ্যামাউন্ট কইেন না। যদি না মানে কোনো বাইরে যদি ফরিয়া যদি দেখে তো অবশ্য কইতে পারতাম না, বেজান লোক লাখে লাখে লোক আইন আর যাইন। এখন কোনো বাইর যদি পয়সা যদি পরে কোনো সন্ধান তোকাতুকি যদি করে তাহলে অবশ্যই পয়সা আমার কাছে আছে, কোনো আপনার মানে প্রমাণপত্র দিয়া যাতে পয়সা আপনার কালেক্ট করতে পারেন। আর এই যে পয়সা লইছি আমার একটা নিজের একটা ডর ডর লাগে যে অন্য একজনের পয়সা আমার কাছে বর্তমান অবস্থায় আছে, সেইগুন তুলে আর বড় টেনশন আছি। তার কারণে আমার বড় বাইরে হয়েছে যে এরকম এরকম একটা পয়সা পাওয়া গেছে, যে এগুলো কিলা কিতা করা যায় না করা যায়। তো এই পয়সা কিন্তু কোনো সঠিক মানে সন্ধান করা যায় না। তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার দিবা। শেয়ার দেওয়ার কারণ হলো কি যে এই পয়সা যেগুলো মালিক অবশ্য তার কাছে গিয়া পৌঁছে, আর বালা বড় আলিম উলামাদের কাছে যা গিয়া পৌঁছে, যাতে তান কোনো কমেন্টের মাধ্যমে কোনো সন্ধান মানে অনলাইন কোনো একটা বিস্তারিত যে কোন দিক কিতাব কিলা করা হইতো, খারে দেবো হইতো না দেবো হইতো, এখান তো আর আমি তো কইতাম পারি না। তাই তাই যদি কমেন্টের মাধ্যমে যেন কইন তা অবশ্য আমি ও মানে তাই তাই যে রাস্তা যে রাস্তা কইবা ও রাস্তা আমি মানে দান করবো। আর কিলা কিতা করা হইতো না করা হইতো এখন আপনার কাছে ছাড়িয়ে দিলাম।
এখন এই ভিডিওটা মনে করো বেশি বেশি করে শেয়ার করবা, যাতে ভালো একজন আলিম মৌলানার কাছে পৌঁছে। আর আমরা এই বাইরে টাকাটা পাইয়া এখন ওটাই বিপদ দিয়ে গেছেন, আমি কইলাম ওটাই লাগে, এখন ওটাই বিপদ দিয়ে গেছেন অত টাকা। এখন মানে একটা সঠিক সঠিক সিদ্ধান্ত পাওয়া যান না। আর আমরা ইসলাম ধর্মের মানুষ, গতিকে এই টাকাটা কোনো সঠিক সিদ্ধান্ত করা যান না, মানে কোনো সিদ্ধান্ত পৌঁছতে পারি না। তার লাগে একটু ভিডিওটা বানানি, কারণ যে কোনো মানুষ যে পড়িয়া থাকে টাকাগুলা তাইলে নিতে পারবা, কোনো অসুবিধা নাই। একটু মনে করো কত টাকা পড়ছে কইয়া নেওয়া লাগবো। আর বালা একজন মৌলানা কাছে যদি পৌঁছে ভিডিওটা, আশা করি আমরা সঠিক সিদ্ধান্ত পাইমু। আর এইটা এতটুকু কইয়া ভিডিওটা সমাপ্ত করলাম।